নর্মদে হর। আমরা কৃপালু আশ্রমে এসেছি। সেইখানে ধন্বন্তরী মহারাজের এইরকম সুন্দর ছবি, সমুদ্র মন্থনে ধন্বন্তরী মহারাজের প্রকট হওয়ার যে ছবি। তারপরে এই মহাদেব, কি সুন্দর মহাদেব দেখো, লোকেশ্বর মহাদেব। মহাদেবের ধ্যান করতে করতে পুরো মহাদেবের মধ্যে সমাহিত হয়ে গেছেন লোকেশ্বর মহাদেব। এত সুন্দর মহাদেব দেখো। ওম নমঃ শিবায়। শ্রীকৃষ্ণ। কৃপালু মহারাজ, এই কৃপালু মহারাজ, ওনার নামেই আশ্রম। তাই কৃপালু মহারাজকে ভগবান এইরকমভাবে দেখা দিয়েছিলেন। ভগবানের এরম রূপ তিনি প্রত্যক্ষ করেছিলেন, তাই এই রকম মহা ভগবানকে বানিয়ে উনি রেখেছেন। কি সুন্দর অবস্থায় ভগবান ওনাকে ধরা দিয়েছেন দেখো। জয় মা, জয় ঠাকুর।